শুভ সন্ধ্যা, কেমন আছো? সমীর সরকার, শুভ সন্ধ্যা তোমাকে, আমি ভালো আছি, তুমি কেমন আছো জানাও। দুজন লাইক করেছো, thank you. Raju high, কেমন আছো? আমি অল্প একটু ভালো আছি। দিদি তুমি ভালো আছো? আমিরুল লিখেছে হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো জানাও। পাঁচজন লাইক করেছো, সবাইকে অনেক ধন্যবাদ লাইক করার জন্য। দিদি লাইক দিলাম, অনেক ধন্যবাদ তোমাকে লাইক করার জন্য। সুশীল লিখেছে হাই ভাবিজি, হাই। সাতজন লাইক করেছো, সবাইকে অনেক ধন্যবাদ লাইক করার জন্য। তোমরা সবাই কেমন আছো জানাও, সবাইকে গুড ইভিনিং। कैसे हो जी? मैं अच्छी हूँ, आप कैसे हो? সুশান্ত হাই লিখেছে, হাই কেমন আছো? সমীর গুড ইভিনিং ভাবিজি, গুড ইভিনিং। भाभी कैसे हैं? मैं अच्छी हूँ, आप कैसे हो? বং সুব্রত কার্তিক লিখেছে হাই। বাবু দাস লিখেছে হাই। দিদি আমি অনেক দিন তোমার লাইভে আসতে পারিনি দিদি, আচ্ছা সরি, কমা কমেন্ট করে কি করে দিও দিদি, ক্ষমা করে দিও দিদি প্লিজ। এটাতে ক্ষমা করার কি আছে, তুমি টাইম পাওনি ওই জন্য আসতে পারোনি, টাইম পেলে নিশ্চয়ই আসতে।
কার্তিক লিখেছে সুইট ভাবি, thank you. হাম আছে হ্যাঁ জি। আচ্ছা, সুশীল লিখেছে, কার্তিক লিখেছে आप कैसे हो स्वीट भाभी, मैं अच्छी हूँ, मैं तो बिल्कुल ठीक हूँ। আচ্ছা, হাই ভাবি কেমন আছো? সাপুন, আমি ভালো আছি, তুমি কেমন আছো জানাও। ভাবিজি आप cute and beautiful, thank you. Amirul লিখেছে দিদি তুমি কি নাস্তা করেছো দিদি? হ্যাঁ, আমি পিঠে খেয়েছি আজকে। একটা কোশ্চেন করতে পারি তোমাকে আমি? অবশ্যই করতে পারো। বাঙালি ভাই লিখেছে, অবশ্যই করতে পারো। Sushant like, thank you like করার জন্য। আজ দীপরে কি দিদি দিদি ভাই আমি এখন বাজার টাজার করে নিই, তারপর যদি রান্না বান্না করে টাইম পাই তাহলে আসবো। তো মনে কিছু করিও না। না মনে কি করবো বলো। ইয়ান আলী লিখেছে, ওকে অন্যদিন এসো। বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো উত্তর দিনাজপুরে। কার্তিক লিখেছে সুইট ভাবি, thank you আপু, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে আছি। মাহেনুর অফিসিয়াল, অবশ্যই কেমন আছো তুমি জানাও। তুম হামারা দোস্ত। দশজন লাইক করেছো, সবাইকে অনেক ধন্যবাদ লাইক করার জন্য। যারা এখনও লাইক করোনি তোমরা সবাই লাইক করে দিও। আপু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই অবশ্যই। শুভ সন্ধ্যা, হাই শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা কিশোর দাস। আপনি কোথা থেকে বসলেন? আমি ত্রিপুরা থেকে, আমার বাড়ি হলো উত্তর দিনাজপুরে। ভাবি জি লাইক ডান, thank you. হ্যাঁ আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমিও ভালো আছি। কিশোর দাস লিখেছে কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? Very beautiful, thank you. তোমার সব ভিডিওতে লাইক দিই, অনেক ধন্যবাদ। মজুমদার, আমি সাবস্ক্রাইব করে দিলাম। স্বপন হবে হয়তো ওটা, অনেক ধন্যবাদ। হাই তনুশ্রী কেমন আছো? মলয় কি মালা কি বুঝতে পারছি না আমি নামটা। আমি ভালো আছি, তুমি কেমন আছো জানাও। দিদি আমি তুরফান আহমেদ আছে সৌদি থেকে, কেমন আছো জানাও। আমার লাইভে প্রথমবার আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। বং সুব্রত আমি ভালো আছি। কিশোর দাস, আচ্ছা। তোমার বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সবাই ভালো আছে। ম্যাডাম আপনার নাম কি? আমার নাম হলো Tanusree Sarkar, বাংলাদেশ থেকে শুভকামনা রইল, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। মজুমদার, ভুলে গেলে আমাকে? ইয়া ইয়া মজুমদার, কি জানি মনে নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর আগের দিন এসেছিলে, আমাকে বলেছিলে আমার আমাকে মনে রেখো। বেশ অনেক দিনই হয়ে গেল, দশ বারো দিন হয়ে গেছে মনে হয়, তাই না? ঠিক বলছি তো?
দিয়ে আসি।
আচ্ছা যাচ্ছি। আমার সাথে প্রেম করবে? আমার প্রেম করার বয়স আছে বলে তোমার মনে হয়? তাজ ফেরিন স্টোর, শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা তোমাকেও, অনেকদিন পর এলে, কেমন আছো জানাও। তোমার বাড়ি কোথায়? শামীম, আমার বাড়ি হলো উত্তর দিনাজপুরে। সুশীল লিখেছে, আচ্ছা ইয়েস ইয়েস ইয়েস, মনে আছে একটু একটু, মনে করিয়ে না দিলে কিন্তু মনে পড়তো না। শুভ সন্ধ্যা, অনেকেই আসে তো। শুভ সন্ধ্যা। এরপর এরপরও আসছিলাম তো, আচ্ছা আমার মনে নেই সেটা। সবসময় লাইক করি, অনেক ধন্যবাদ। হ্যাঁ অবশ্যই আছে, তুমি রাজি থাকলেই হবে। তোমার সবগুলো ভিডিও অত্যন্ত মার্জিত। হুম, এই কমেন্টটা পড়ে ভালো করে মনে পড়ছে তোমাকে। কেমন আছো দিদি ভাই? কি লাইফস্টাইল এটা বুঝতে পারছি না। চিকু লি না লাইফ স্টাইল চিকু, আচ্ছা চিক চিকু না ছি কু, চিকু হবে হয়তো। কেমন আছো দিদিভাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো? তাজ, আমি ভালো আছি, ব্যস্ততার মাঝে আসা হয় না। আচ্ছা, আসলে অনেক ভালো লাগলো, তোমার লাইভে জয়েন্ট হয়ে অনেক ভালো লাগে। অনেক ধন্যবাদ আসার জন্য লাইভে। আমি দেবরাজ, আমি মার্জিত ভদ্রলোক।
দেবরাজ আচার্য, আচ্ছা কেমন আছো জানিও, কোথা থেকে বলছো জানাও। কেমন আছো লিখেছে শুভঙ্কর দাস, আমি ভালো আছি, তুমি কেমন আছো জানাও। কেমন আছো চন্দ্রকান্ত পাত্র, আমি ভালো আছি, তুমি কেমন আছো। সুশীল দাস লিখেছে হাম ওড়িশা, আচ্ছা আ জানা ঘুমনে, আচ্ছা। শুভ সন্ধ্যা দিদিভাই। মহাদেব শুভ সন্ধ্যা, আমি একটু সাপোর্ট করি, আমি তোমাকে আর বলতে হবে না। আমার কমেন্ট কিন্তু সবার চেয়ে আলাদা। হুম, তোমার কমেন্ট সবার চেয়ে আলাদা, ওই জন্য তোমাকে আমার মনে আছে। চিকু লাইফস্টাইল, আচ্ছা চিকু লাইফস্টাইল কেমন আছো জানিও। অসাধারণ সুন্দর উপস্থাপনা তুমি করো, অনেক ধন্যবাদ। আমি আপনার বাড়িতে যেতে চাই, অবশ্যই এসো। আমি দেবরাজ, আমি বিবাহিত, আমার এক মেয়ে আর একটাই বউ। কেন কয়টা বিয়ে করার দরকার আপনার? বলছেন যে একটাই বউ, বউ সবসময় একটাই হয়। মানুষ দুটো বিয়ে করে, তিনটে বিয়ে করে তাই, কিন্তু বউ একটাই হয়। আমাকে লাইভটা বন্ধ করতে হবে, একটু বাইরে যাব, কিছু কেনাকাটা আছে তার জন্য। গুড ইভিনিং, চলে এলাম, কেমন আছেন? উত্তম কুমার পাল, আমি ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। সুন্দর সাবলীল উপস্থাপনা ছাড়াও you look nicely smart, thank you. আমার পরিবারের সবাইকে আমন্ত্রণ রইল, অনেক ধন্যবাদ। আমার পরিবারের সবাইকে আমন্ত্রণ রইল, আচ্ছা ঠিক আছে, যাব আমি। শুভ সন্ধ্যা দিদিভাই, কেমন আছো বলুন? ভিডিও খুব সুন্দর। সুশান্ত, আমি ভালো আছি, তুমি কেমন আছো জানিও। আর ভিডিও ভালো লাগার জন্য অনেক ধন্যবাদ। দিদি সাবস্ক্রাইব করো, অবশ্যই করব। জয় জগন্নাথ মন্দির ঘুরতে যাবে বৌদি? আচ্ছা, জগন্নাথ মন্দির আমার খুব যাওয়ার ইচ্ছে, কিন্তু হচ্ছে না। ছেলে স্কুল শুরু হয়ে গেছে, এখন আর হবে না, দু মাস হবে না, দু মাস একটু অসুবিধে আছে। তারপরে ভেবেছিলাম যাব, কিন্তু ওর স্কুল ছুটি না দিলে হবে না। কেমন আছো বলো? আজ খুব সুন্দর লাগছে তোমায়। বিভাস, অনেক ধন্যবাদ। আমি ভালো আছি, তুমি কেমন আছো? তুমি বেশ মিষ্টি দেখতে। আমার বউ খুব রাগ করছে, এটা ওর সামনে লাইভ দেখছি। রাগ করার কিছু নেই, আমি কি খারাপ কথা বলেছি? তুমি বললে একটা মাত্র বউ, বউ তো একটা একটাই থাকে, ওটা আবার বলতে হবে একটা মাত্র বউ।
ব্লেজারের অসাধারণ সুন্দর লাগছে। আচ্ছা, thank you. আমার কিন্তু দু দুটোই আছে। শুভ সন্ধ্যা প্রদীপ, শুভ সন্ধ্যা তোমাকেও। কেমন আছো? আমি কি আসতে পারি আপনার পরিবারে? অবশ্যই তাপস নস্কর, অবশ্যই আসতে পারো, সবাই এসো। সবাইকে আমন্ত্রণ জানানোর জন্যই তো আমি বসেছি। আমি তো তোমাদের সবার ভালোবাসা চাই। আচ্ছা, অবশ্যই যারা যারা আছো চিকু লাইফস্টাইলকে একটু সব সবাই মিলে ভালোবাসা দিও। অলওয়েজ তুমি লাইভে আমাকে পাবে আশা করি। আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর লাইট জ্বলছে দিদিভাই। কোথায় লাইট জ্বলছে? শুভ সন্ধ্যা তনু দেবু, শুভ সন্ধ্যা তোমাকেও। কেমন আছো? দেবরাজ লিখেছে কেমন আছো বন্ধু? আমি ভালো আছি, তুমি কেমন আছো জানাও। দেবরাজ মুখার্জি, আচ্ছা এটা অন্য একজন। শুভ সন্ধ্যা দিদি ভাই, এই প্রথমবার তোমার লাইভে চলে এলাম। চম্পা দাস লিখেছে আমার লাইভে প্রথমবার আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো জানিও। না না, আমার ওপর রাগ করছে, তোমার প্রশংসা করছি বলে। তাহলে প্রশংসা করছো কেন? প্রশংসা যদি করতেই হয় নিজের বইয়ের প্রশংসা করবে সবসময়, অন্য কারোর বইয়ের প্রশংসা করতে হয় না। আরেকটা কথা কি বলতো, দেবরাজ আচার্য লিখেছে দূর থেকে সবাইকেই ভালো লাগে, কাছে আসলেই তখন আর তাকে ভালো লাগে না, এটাই হচ্ছে ব্যাপার। Very good evening Debraj Mukherjee, তোমাকে গুড ইভিনিং। কেমন আছো? তোমাকে জিজ্ঞেস করলাম এর আগেও, কেমন আছো জানাও। বন্ধু বানাও, তোমাকে বন্ধু বানিয়েছি। আচ্ছা অবশ্যই। তুমি তোমার ফলো বেশি লাইক কম। আচ্ছা দিদি ভাই, তোমার কন্টেন্ট ভিডিওগুলো খুব সুন্দর, অনেক ধন্যবাদ। তুমি দেখতে তো মিষ্টি কেন? কেমন আছো দিদিভাই লিখেছে প্রদীপ, আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমাকে অনেক অনেক ভালোবাসা। মজুমদার বাইশ নম্বর লাইক ডান, অনেক ধন্যবাদ। দিদি কেমন আছো তুমি? মরিয়ম আক্তার, আমি ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কি চলে যাবে? হ্যাঁ আমি চলে যাব। তোমাদের দাদাভাই এখনও আসেনি, যদিও বলেছিল সাড়ে সাতটার সময় আসবে, পেশেন্ট আছে হয়তো, ওই জন্য আসতে উঠতে পারিনি এখনও। আমিও ফার্স্ট তোমার লাইভে, খুব ভালো লাগলো। আমার লাইভে প্রথমবার আসার জন্য তোমাকেও অনেক অনেক ভালোবাসা। দেবরাজ মুখার্জি, কোথা থেকে বলছো জানিও।
আমি পাশে আছি, একটু সাপোর্ট করেন। উত্তম কুমার পাল, আচ্ছা অবশ্যই। আপনার বাড়ি কোথায়? উজ্জ্বল, আমার বাড়ি হলো উত্তর দিনাজপুরে। ভিডিওগুলো নিয়ে একটা মন্তব্য করব। অবশ্যই করো, অবশ্যই, একদম একদম। আচ্ছা বৌদি আপনি কেমন আছেন? আমি খুব ভালো আছি, আর তোমাদের সঙ্গে কথা বলে আমার তো ভীষণই ভালো লাগে, ভীষণ ভালো থাকি। ভালো আছি দিদি ভাই, তুমি কেমন আছো? লিখেছে চম্পা। আমিও ভালো আছি, কেমন আছো তুমি? অপূর্ব চৌধুরী, আমি ভালো আছি, তুমি কেমন আছো? শান্তি পাত্র, আহত প্রেমিক ইউটিউব চ্যানেল চ্যানেলের পক্ষ থেকে নুসরত লাগ রही है, खूबसूरत लग रही है, thank you. Like done Apurba Chowdhury, thank you. ভালো আছি বন্ধু, দেবরাজ মুখার্জি। আচ্ছা কোথা থেকে বলছো জানিও। দিদিভাই তোমার লাইভে তো আজ আমিও প্রথম জয়েন করতে পারলাম দিদিভাই। প্রদীপ বর্মন, আমার লাইভে প্রথমবার আসার জন্য তোমাকেও অনেক অনেক ভালোবাসা। কেমন আছো জানাও। আমি নেপাল থেকে দেখি দিদি ভাই, ভিডিও খুব সুন্দর, অনেক ধন্যবাদ। সুশান্ত লিখেছে। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো উত্তর দিনাজপুরে। দিদি আমার পাশে থেকো অবশ্যই। মরিয়ম লিখেছে। তোমার ভিডিওগুলো দারুণ হয়, অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। অনেক মেসেজ চলে এসেছে, পড়তে পারছি না। রথযাত্রা ভিডিওতে দেখেছি, ভিডিওটা দেখেছো রথযাত্রার। আচ্ছা ভিডিওগুলো মানসম্মত কিন্তু একঘেয়েমি আছে, একই রকম ভিডিও অনেকগুলো দরকার নেই। আচ্ছা আমি টাইম পাচ্ছি না একদমই কিছুদিন থেকে, ওই জন্য একই রকম ভিডিও করি। আর ওরকম ওই ভিডিওগুলো করলেই জানি না কেন বেশি রিচ বা মানে বেশি ভিউ হয়, তো সেই জন্যই করা। আর অন্যরকম ভিডিও করলে একটু টাইম লাগে, গানগুলো চুজ করতে একটু টাইম লাগে। তো কয়েকদিন থেকে আমি টাইম পাচ্ছি না, তো সেই জন্যই এরকম। আপনার বাড়ি কোথায়? উজ্জ্বল, আমি বললাম একটু আগেই। দিদি কি খেলে? আজকে আমি পিঠে খেয়েছি। আমি প্রথম দেখছি, তোমার বাড়ি কোথায় গো? অপূর্ব চৌধুরী, অপূর্ব চৌধুরী এর আগেও এসেছিল আমার মনে হচ্ছে। তোমার বাড়ি হলো উত্তর দিনাজপুর। আমার কথার উত্তর দাও নাই, তোমার নামটা বুঝতে পারছি না আমি। দিদি ভাই প্রায় তোমার লাইভে আসতে না পারলে অবশ্যই আমি লাইক করি অবশ্যই, অনেক ধন্যবাদ। আমি দেবরাজ মুখার্জি ভদ্রেশ্বর থেকে বলছি, নিয়ার চন্দননগর থেকে দেখছি। আচ্ছা সাবস্ক্রাইব ও করে দিলাম বোন, অনেক ধন্যবাদ। অপূর্ব চৌধুরী, দিদি ভাই আমাকে বন্ধু করে নিও, অবশ্যই করব। দিদি ভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো উত্তর দিনাজপুরে। তোমরা যারা যারা এখনও আমাকে লাইক করোনি তোমরা সবাই লাইক করে দিও।
তোমার ভিডিও অবশ্যই একদিন যদি দেখতে না পারি পরের দিন অবশ্যই দিন লাইক করে দিই। অনেক ধন্যবাদ। আমি দক্ষিণ দিনাজপুর থেকে অপূর্ব চৌধুরী, বালুরঘাট থেকে দেখছি। আচ্ছা, আমার ননদের বাড়ি বালুরঘাটে। ভাইকে তো ভুলে গেছো দিদি। রাজকুমার, না না একদমই ভুলিনি। কেমন আছো জানো? কোম্পানির কাজে ব্যস্ত আছি দিদি ভাই, আসছি আবার পরে দেখা হবে। ঠিক আছে এসো। তো অনেক কথা বললাম, উনিশ মিনিট হয়ে গেল, আর এক মিনিট হলে কুড়ি মিনিট হয়ে যাবে। তো চলো লাইভটা আমি এখন বন্ধ করব। পাশের ঘরের লোক এসেছে, মানে পাশের বাড়ি থেকে এসেছে, তো যেতে হবে সেখানে। তো চলো সবাইকে গুড নাইট, কালকে আবার আসবো, কালকে তোমাদের সঙ্গে কথা হবে। সবাইকে গুড নাইট।